যাদের ভালো লাগে লাগাইতে পারেন, লাগানোর পরে ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন। এই যার কথা এত সময় বলছি, এই আমাদের ইসমাইল।
ভিডিও দেই বিগ।
ও অবশ্যই। কে নাম কি অবস্থা? এই তুমি আমার চিন্তা না। হ্যাঁ, ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার বাইকের লুক চেঞ্জ করবো। লুক বলতে ইন্ডিকেটর, নতুন ইন্ডিকেটর। তো ইন্ডিকেটর লাগানোর জন্য আমি চলে যাচ্ছি ইসমাইলের কাছে, আমার ছোট ভাই ইসমাইল, তার কাছে যাব। তারপরে আমার বাইকের ইন্ডিকেটর চেঞ্জ করব। আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আর যাদের এই ইন্ডিকেটর ভালো লাগে অবশ্যই আপনাদের বাইকে লাগাবেন, আশা করি ভালো লাগবে। এটা আমার একটা অনেক দিনের শখ ছিল, এক মাস মেবি এক মাস যাবত এটা বের হয়েছে। তো আমার এই এক মাস ধরে আমার অনেক ইচ্ছা আমি এই ইন্ডিকেটরটা চেঞ্জ করব। তো আজকে আমি সেই ইন্ডিকেটর চেঞ্জ করার জন্য আমি যাচ্ছি রামপুরা ব্রিজ। রামপুরা ব্রিজের পাশেই আমাদের ভাই ব্রাদারের দোকান আছে, বিশেষ করে ইসমাইল। তো ইসমাইলের কাছে যাচ্ছি। দেখা যাক ভিডিওটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন, আশা করি সবারই ভালো লাগবে। আর যাদের ভালো লাগে অবশ্যই সে এই ইন্ডিকেটর লাগাবেন। এই ইন্ডিকেটর আপনার জন্য সেফটি এবং কি আকর্ষণীয়, দেখতে অনেক সুন্দর, ভালো লাগবে, সবারই ভালো লাগবে। তো বেশি কথা বলবো না, আমাদের সাথেই থাকেন বা ভিডিওটা দেখতেই থাকেন, আশা করি সবারই ভালো লাগবে। তো যাই হোক, আমি আমার পাশাপাশি চলে আসছি, বেশি একটা দূর না, মেবি 5 মিনিট লাগবে। আর আশেপাশে হালকা পাতলা জ্যাম, আজকে এতটা জ্যাম নাই। তো এখন আছি মেবি এটা কোথায় আমি সাইনবোর্ডও দেখতে পাচ্ছি না। সাইনবোর্ড দেখলে অবশ্যই আপনাদের বলতে পারতাম। এই ফাঁকে একটা গান বলি, আপনারা গানটা শুনেন। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে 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 সরে থাকতে পারিনি, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি। সে অন্ধকারে যায়, গানটাই নষ্ট করে দিচ্ছে। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, যাই হোক, আমি এতটুকু পারি, যতটুকু পারি বলছি। তো গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটু আগে কি দেখছেন এটাও আপনারা কমেন্টে জানাবেন। আশা করি সুন্দর সুন্দর কমেন্ট করবেন। লা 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 লা। কোন পথে যাব, কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে না এদিক দিয়ে গেলে ভালো হয়, দেখি একদিক দিয়ে চাইলেই হয়। রাস্তায় ওই গলি রাস্তায় তো একটু চালাতে একটু অসুবিধা হয়, এই কারণে রাস্তায় একটু আনইজি ফিল হয়, ঠিক আছে। আমি এখন কোন দিকে গেলে ভালো হয়, এদিকে গেলে ভালো হয় কিনা দেখি, এদিকে যাই। এই সামনে আবার কি যেতে পারবো? কোন দিকে আসলাম? না, একটা সাইড, ঠিক আছে। এই তো আইল্যান্ড, এত আইল্যান্ড, গুলির ভিতরে এত আইল্যান্ড। আসলে এটা ভালো, কারণ যারা অনেক জোরে বাইক চালায় তারা এত জোরে বাইক চালাতে পারবে না। হ্যাঁ, বিষয়টা ভালোই হয়েছে। না, রাস্তা বের হলে অনেক ধরনের মানুষ দেখা যায়, কত ধরনের মানুষ। তার মানে কি আছে কেউ জানে না। এখন আমরা মেইন রাস্তায় চলে আসলে কি হচ্ছে, তারা চাইছিল কি অবস্থা? তুমি আমার চিন্তা না, ভালো ভালো আছো না? এই তো ইন্ডিকেটর লাগাবো গাড়ি, একবার এদিকে একবার এদিকে, মানে আশেপাশে রাস্তায় না। যাই হোক, তো ভালো থাকেন। যাই হোক, অবশেষে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমার বন্ধু সরকারি দায়িত্ব পালন করতেছে, বিষয়টা খুব ভালো লাগলো। বন্ধুর ডিউটি এক সময় এদিকে এক সময় এদিকে, যেখানে সরকারি ডিউটি তো বলা যায় না, একবার মালিবাগ, আরেকবার তোমার হাতির ঝিল, আবার মহাখালী, বিভিন্ন জায়গায় জায়গায় আমার বন্ধু। এই যে আমি চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। আমি এখন আমার ইসমাইলকে খুঁজবো, খুঁজে খুঁজে বের করবো কোথায় আছে। এই যে দেখেন উল্টা রাস্তাতে তারা আসছে।
সামনে পুলিশ মামা, পুলিশ মামা কি করতেছে? ইসমাইল কোথায়? ইসমাইল, ইসমাইল। দেখা যাক কোথায় পাওয়া যায়। এই তো চলে আসে। ইসমাইল কোথায়? ভালো ভালো, কি অবস্থা? ইসমাইল কি বলছে? ইসমাইল কোথায়? কোন কোন জায়গায় চাপামু? এখন তোমার কথা হচ্ছে এই যে লাইট গুলা এটা তো খুলতে হইব, হ্যাঁ? আগে এটা খুললে তো কিট খুলবো না, হ্যাঁ? আমি এই যে ইন্ডিকেটর লাগাবো নতুন, বুঝছো? এখন তো তাহলে তো এটা কিট খুলতে হবে না? কোনটা? এটা ইন্ডিয়াটা নিচ্ছি। এই সব মিলায়া, সব মিলায়া খরচ মরচ সব মিলায়া 6.5 লাখ পড়ে গেছে। হ্যাঁ, এখন মেইন কথা হচ্ছে ইসমাইল বলছে না? ইসমাইল কই? এই যে ইসমাইল, হাতটা মেলা একটু। এই যে ইসমাইল। এখন ধর, ট্যাপটা একটু ধর। এই যে ইন্ডিকেটর, হ্যাঁ, ক্যামেরাটা হচ্ছে 70,000 সব মিলায়া, 60 সব মিলায়া, হেলমেট টেলমেট, হেলমেট মেমোরি টেমোরি মিলায়া 70 বস। এই যে ইন্ডিকেটর, যাদের ভালো লাগে, যাদের ভালো লাগে লাগাইতে পারেন। লাগানোর পরে ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন। এই যার কথা এত সময় বলছি, এই আমাদের ইসমাইল। আর হ্যাঁ, আচ্ছা, এখন এগুলা ইসমাইল তো তাহলে তো বলছে না। এখন মেইন কথা হচ্ছে আমার তো মনে হয় এটা খুলতে হবে না, এটা
এটা খোলার প্রয়োজন মনে করেন খুলেন।
না, এটা তোমাদের যেভাবে ভালো।
ভিডিও দেই বিকবেন।
ও, অবশ্যই। কে নাম কি? আপনার চিনা চিনা লাগে ভাই। এই যে বাইকের মডিফাই করা শেষ। দেখি ওদিক ওদিক যা, একটু হালকা এদিকে আয়, মারো।
হ্যালো প্রিয় বন্ধুরা, তো অবশেষে আমার মডিফাই শেষ। ইন্ডিকেটরগুলো কেমন হয়েছে বা কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর এটা অন্ধকারে অনেকটাই ভালো লাগে। এখন একটু আলো আছে দেখে তেমন বেশি একটা ভালো লাগতেছে না। কিছুক্ষণ পরে অন্ধকারে নিয়ে আপনাদের দেখাবো কেমন লাগে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ইন্ডিকেটর লুকটা কেমন বা কীরকম হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।